আজকে অনেকদিন পর তো জেল থেকে ছাড়া পেলাম, এখন তাড়াতাড়ি আমাকে যেতে হবে বাড়িতে, কিন্তু এদিকে তো আমাকে কেউই নিতে আসেনি। বন্ধুরা, অনেক খোঁজাখুঁজির পর একটা লোকের সাথে লিফট পেলাম। চলো এবার তাড়াতাড়ি বাড়ি গিয়ে দেখি বল্টু আমাকে আনতে আসা বাদ দিয়ে বাড়িতে কি করছে। প্রায় 6 থেকে 7 দিন বাড়িতে ছিলাম না, এখন বাড়ি গিয়ে দেখি বাড়ির কি অবস্থা করেছে। ফাইনালি বন্ধুরা, আমি আমার মেন বাড়িতে পৌঁছে গেছি। আরে বন্ধুরা, এখানে তো আমার একটা রেড কালারের থার থাকে, সেটা কোথায় গেল? আরে ওই তো আমার ডগি। এই ডগি, কি করছিস?
আরে মালিক, মালিক, তুমি এতদিন কোথায় ছিলে?
আরে ডগি, আমি একটু ঘুরতে গিয়েছিলাম। বল্টু কোথায়?
বল্টু দেখো গো, ঘরের ভিতরে ঘুমাচ্ছে মনে হয়।
ঠিক আছে ডগি, ঘরের ভিতরে আয়, আজকে ওকে মজা দেখাবো। বল্টু, ও বল্টু, কোথায় গেলি? এদিকে তো বল্টু নেই, আমার মনে হচ্ছে গেমিং রুমের ভেতরে আছে ও। ওই দেখো, আমাকে আনতে যাওয়া বাদ দিয়ে এখানে এসিতে বসে বসে জিম করছে।
আরে ফ্র্যাঙ্কলিন দা যে, তুমি কখন বাড়ি আসলে?
এই, তুই আমাকে আনতে যাওয়া বাদ দিয়ে এখানে বসে আছিস?
ফ্র্যাঙ্কলিন দা, মেরো না, মেরো না, আমার ভুল হয়ে গেছে।
বন্ধুরা, দেখছি যে তোমরা প্রত্যেকেই ভিডিও দেখো, কিন্তু কেউই লাইক সাবস্ক্রাইব করো না। প্লিজ বন্ধুরা, তোমরা একটা করে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।